শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। আজকে হলো দশমী, আজকে মায়ের বিসর্জনের দিন। তাই সকাল থেকে মনটা না খুব বেশি খুশি খুশি নেই, কারণ আমাদের পাড়াতেই তো পুজোটা হয়, তো পাড়াটা জমজমাট থাকে। এই 5টা দিন গান বাজনায় হই হুল্লোড়ে লোকজন ঘুরতে আসে, আত্মীয় স্বজনরা আসে। তো সেই নিয়ে না আমরা বেশ মেতে থাকি বলতে পারো। একটু ছোটোখাটো মেলাও হয়, বাচ্চারাও খুশি থাকে। তো আজকে যেহেতু বিসর্জন দশমী, তো বিসর্জন হয়ে যাবে বিকেলেই বা সন্ধ্যার পরেই মায়ের, তো যার জন্য ভালো লাগছে না আর কি। কাজ টাজ করছি ঠিকই, সে অন্য দিনের মতো মাইকও বাজছে না, গান চলছে না, তো কী আর বলবো। এখন সকাল থেকে সকালের কাজ বাজ তো করতেই হবে, তো সকাল সকাল উঠে আজকে কাজ সেরে নিচ্ছি। তো যেহেতু আজকে মায়ের দশমী, তো আমাদেরকে যেতে হবে মাকে মানে তেল সিঁদুর দেওয়ার জন্য। তো আমরা যাব, আমি আমাদের পাড়ার আরও কয়েকজন মিলেই একসাথে আমরা যাব। প্রতিবার যাই, যেখানে যাই আমরা কয়েকজন একসাথে যাই, তো যাব আজকেও। তাই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছিলাম। তো সেরে নিয়ে কাপড়ও অনেকটাই ধোয়ার আছে, তো এগুলো ঘরটর মুছে নিয়ে তারপরে কাপড় ধুবো, কাপড় ধুয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে যাব মন্দিরে। তো দেখতে থাকো তোমরাও, এক এক করে সবই দেখাবো তোমাদের, কারণ আমি যা করছি তাই দেখাই তোমাদের, তাই এগুলোই করেছি আজকের দিনে, তো এটাই তোমাদের দেখাবো। তো এখন দেখো কাজ সব শেষ করে নিলাম, কাপড় টাপড়ও ধোয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন পুজো দিয়ে এখন পুজোর ওই থাল রেডি করে নিচ্ছি আমি, বাটা রেডি করে নিয়ে এখন ছেলে মেয়েরাও আজকে স্কুল নেই ওদের, আজ সোমবার। এখানে যেহেতু মায়ের বোধন, তাই বোধন না ভুল বললাম, মায়ের দশমী, তাই ওরা আজ স্কুল যায়নি, ঘর বাড়িতেই আছে। আর স্কুলও এখন যেহেতু নতুন ক্লাস শুরু হয়েছে, ক্লাসও হচ্ছে না, তার জন্য যায়নি, না হলে পাঠাতাম। তো এখন এসেছে ওরাও আমার সাথে, যে ওরাও একটু বই ছোঁয়াবে, আমাদের তো এটাই নিয়ম থাকে যে বই ছোঁয়াতে হয়। তো ওরাও আমার সাথেই এসেছে, চান টান করে ওরাও এসেছে দুজনেই। তো এখন দেখো আমরা সবাই পাড়ার বাইরেরও সব বউরা এসেছে এখানে মাকে বরণ করতে। তো আমিও এগিয়ে গেলাম এখানে, তেল সিঁদুর পরাবো মাকে। তো সবাই আমরা এক এক করে মাকে তেল সিঁদুর পরিয়ে নিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে মনটা ভালো নেই, মনটা ভালো লাগছে না। মনে হয় পুজোটা যদি আরও 5 দিন হয়ে যেত, এই আর কি। তো সেটা যেটা নিয়ম সেটাই হবে, আমি বললেও তার হবে না, 5 দিন পরও হলেও মা যাবে, তো যার যেটা কাজ। তো এখন তেল সিঁদুর এখানে পরিয়ে নিচ্ছি।
তেল সিঁদুর পরানোর পর আমরা একে অপরকে তেল সিঁদুর পরিয়ে দিচ্ছি, যেটাকে অনেকে সিঁদুর খেলাও বলে। ওই দেখো আমারও গালের মধ্যে অনেকে সিঁদুর লাগিয়ে দিয়েছে। আজকের দিনে সবাই বলে আজকে যে সিঁদুরটা দেয় এটা মায়ের সিঁদুর হয়, তাই রাগ করতে নেই। আর এই পুচকুটা এখানে বসে আছে। এই দেখো আমরা একে অপরের সাথে সিঁদুর খেলা খেলে নিলাম। এখন আমরা কিছু ছবি তুলবো এখানে একসাথে, ছবি তুলে হ্যাঁ ছবি তুলে নেব।
দেখি আন্টি, ও মা।
আমার মেয়ে ছবি তোলার জন্য ডেকেই যাচ্ছে। আমি ছবি তুলে নিয়ে এখন বাড়ি চলে যাব, তাই মাকে প্রণামটা সেরে নিলাম। মায়ের মূর্তি একটু পরেই সবার মোটামুটি সবার আর তেল সিঁদুর দেওয়া হলে মায়ের মূর্তিও বের করে নেবে বাইরে। এখন দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ এখানে। এখন এখানে এসে শীতলা মন্দিরের সামনে দাঁড়িয়ে আমরা সবাই বলছি একটু ছবি তুলব। তো এসেই তাড়াতাড়ি করে রান্নায় লেগে গেলাম। আজকে দশমীর দিন, দশমীর দিনে একটু আমিষই খেতে হয়, কিন্তু আজ যেহেতু সোমবার আমরা আমি শিব পূজা করি, তাই আমি নিরামিষই খাই। তার জন্য বাড়িতে সবাই নিরামিষ খায়, তো নিরামিষই রান্না হচ্ছে। আজকে হচ্ছে ডাল, ভেন্ডি, এই যে ভেন্ডি চচ্চড়ি, মিষ্টি কুমড় ভাজা হবে বেসন দিয়ে, আর ডাল আর ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে আমার। আর মিষ্টি কুমড় ভাজা হবে, ভেন্ডি চচ্চড়ি আর কচুর শাক। আমার দশমীতে আমাদের কচুর শাকটা খেতেই হয়, নিয়ম এটা। আর এখানে হচ্ছে পনিরের তরকারি, আলু দিয়ে এটা একটু মিষ্টি কুমড়োর ডাঁটা এনেছিল, ডোকাটা দিয়ে তো পনিরের তরকারি। আজকে দেখো তাড়াহুড়ার জন্য আমি পনিরটাকে ভাজিনি, কাঁচা পনিরই করে নিলাম। কিন্তু আমার ছেলেমেয়েরা যেহেতু পনির ভালোবাসে, ওরা এতেই খুশি, ওদের বলে ভালো লেগেছে নাকি। তো এই দেখো কচুর শাকটাকে না এইভাবে করলে না গলা চুলকোবে না। আমি তো কচুর শাকটাকে আগে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিই, আর তার মধ্যে একটুখানি তেঁতুল দিয়ে দিই। তেঁতুল দিয়ে একটু ফুটিয়ে পরে আবার তেঁতুলটাকে তুলে ফেলে দিই বা রেখে দিই, যে কেউ খাবে খাবে। তো এভাবে করি, গলা চুলকায় না, আর অ্যালার্জির উপদ্রবটাও কিছুটা অনেকটাই কম হয়। তো এখন দেখো চানা দিয়ে কচুর শাক করবো নিরামিষভাবেই। আগে মশলাতে কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে চানাটাকেও একটু ভেজে নিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো কচুর শাকটা হয়ে গেছে, তেঁতুলগুলো আমি ফেলে নিই, পাশেই রেখে দিয়েছিলাম, আমার ছেলেমেয়েরা ভালোবাসে, ওদেরকে দেবো। এখন দেখো খাওয়ার সময় মিষ্টি কুমড়োটাও ভেজে নিলাম। এখন ভাত বেড়ে নিয়েছি, তিনজন চারজন আমরা একসাথে খেয়ে নেব। আমার হাজব্যান্ডও বাড়িতেই আছে, হাজব্যান্ড যেহেতু এই পুজোর কমিটির মেম্বার একজন, তাই ওকে পুজোতে সব সময়তেই থাকতে হচ্ছে।
আর এই দেখো আমরা, আমাদের মা এসে গেছে, খাওয়া খেয়ে উঠে তাড়াতাড়ি কাজ সারতে সারতে প্রায় 3টা নাগাদই আমাদের ঠাকুর বের করানো হয়েছে, কারণ পুরো জায়গাটাকে পুরো ঘোরানো হয়। আর এই দেখো ইনি সবাইকে রং দিয়ে ভর্তি করে দিচ্ছেন, আমাকেও পুরোটা রং দিয়ে ভর্তি করে দিয়েছেন। তো আমরা এখন যাব মায়ের সঙ্গেই দশমীতে বিসর্জনে। আমি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড তো যাবেই, ও তো থাকেই এখানে পুজোতে, তো আমরাও যাচ্ছি। আর এদিকে পুরো আমাকে রং দিয়ে পুরো ভূতের মতন সাজালো। এখন দেখো এই যে সবাইকে দিচ্ছে। তারপর আমরা এগিয়ে যাচ্ছি এক এক করে মায়ের সাথে সাথেই। এখন দেখো এখান এই জায়গায় মায়ের মুখ একটু ঘুরিয়ে নেওয়া হলো। ওই দিক থেকে যেহেতু মানে সোজা করে আনা হয়েছিল, ওইদিকে রাস্তাটা ছোট, আর এখানে বড় রাস্তায় মায়ের মুখটা ঘুরিয়ে দেওয়া হলো। তো এখন আমরা যাব। আর এই যে দেখো আমাকে পুরো একদম ভূতের মতো করে দিয়েছে ওরা রং দিয়ে, সবাইকেই দিচ্ছে, শুধু আমাকে না, সবাইকে, সবাই মোটামুটি একটুখানি রং খেলে নিচ্ছে। আর অনেক লোক, বলতে গেলে প্রচুর লোক। আমরা চলেছি এই মানে মাকে নিয়ে পুরোটা জায়গায়, পুরোটা শহর যতটা পারা যায়, বড় রাস্তা আছে, পুরোটা শহরেই ঘোরানো হবে। তো ঘুরতে ঘুরতে আমাদের একদম মানে পুরো রাত্রই হয়ে গেছিলো। এখন বেলা দুপুর 3টে থেকে আমরা বেরোচ্ছি, তো হাঁটতে শুরু করেছি, আর একদম বিসর্জন হবে 7:30টার পরে। তো এতটা পথ আমরা চলেছি সবাই মিলে, বাজনা টাজনা সব ছিল, আর সবাই এত খুশি, রং খেলা, হাসি খুশিতে। কিন্তু সত্যি কথা বলতে এই হাসি খুশিটা না খুব একটা ভালো লাগে না, মনে হয় নিজের মাই বুঝি হারিয়ে যাচ্ছে বা ছেড়ে চলে যাচ্ছে। মানুষ কেনই বা এতটা খুশি হয় বুঝি না। আমার কিন্তু খুব বেশি ভালো লাগে না এই নাচ গান এইভাবে যাওয়া। আমার যখনই প্রতিমাটার দিকে তাকাই মনে হয় কি প্রতিমা যেন কাঁদছে। আমার ভীষণ কষ্ট হয়, সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয় এই মুহূর্তটা। আর এখানে দেখো প্রায় আমরা পুকুরের কাছাকাছি এসে গেছি এখন। পুরোটা তো রাস্তা দেখাতে পারিনি তোমাদের, দেখাতে গেলে অনেক অনেক ভিডিও ছিল যেগুলো কেটে দিয়েছি। আর এখানে দেখো বিসর্জনে ঘাটে নিয়ে এসেছে, এখন মায়ের বিসর্জন হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। বিসর্জনের পরে আমরা শান্তির জল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তোমাদের যদি ভালো লাগে পাশে থেকো, আর একটা ছোট লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরে আরেকদিন।